ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বিনোদিনীকে বললেন, মা তোমার চৈতন‍্য হোক। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। 1884 সালের 21শে সেপ্টেম্বর স্টার থিয়েটারের সামনে একটা ঘোড়ার গাড়ি এসে থামল। বিহ্বল মধুর হাসিতে এক নিমেষে তিনি সকলের মন জয় করে নিলেন। তখনও কেউ জানে না রঙ্গমঞ্চে রঙ্গমঞ্চের দেবতার আবির্ভাব ঘটেছে। ঠাকুর শ্রী ramkrishna এসেছেন চৈতন্য লীলা দেখতে। বিখ্যাত নাটক গিরিশ রচনা করেছেন, বেনি ওস্তাদ গানের সুর দিয়েছেন, নিমাইয়ের ভূমিকাতে বিনোদিনী স্বয়ং। সাহেবরা শান্তিপুর থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে যাতে বৈষ্ণব ভক্তরা আসতে পারেন। ঈশ্বর বিজয়কৃষ্ণ গোস্বামী থিয়েটার দেখে হলের মধ্যে নৃত্য করছেন। এই নাটকের দুটি গান, আমি ভবে একা দাও হে দেখা আর কেশব কুরু করুণা দিনে, সকলের মুখে মুখে ফিরছে। ঠাকুর এসেছেন পরিপাটি সেজে, কালো কোট, লাল পাড় ধুতি, পায়ে চটি জুতো বার্নিশ করা, মুখে কাবাব চিনি। গিরিশ ঠাকুর এবং তার সঙ্গী সাথীদের বক্সে বসিয়ে চলে গেছেন। কনসার্ট বাজছে, ঠাকুর হাসছেন। এইবার ড্রপ সিন উঠল, নিমাই গান গাইছেন। ঠাকুর অঝরে কেঁদে চলেছেন, কোট ভিজে যাচ্ছে চোখের জলে। অভিনয় শেষ হলো। ঠাকুর আবদার করছেন তিনি নিমাইয়ের ভূমিকাতে যে অভিনয় করেছে তাকে দেখবেন। এই কথা শুনে কলকাতার ভদ্রলোকরা বললেন, না, ঠাকুর ওদিকে যাবেন না। যে নিমাই সেজেছে সে পুরুষ নয়, মহিলা, গণিকা।
এদিকে অমৃতলাল বসু গ্রিন রুমে গিয়ে বলছেন, বিনোদ দরজা খোল, ওরে পরমহংস মশাই তোর সাথে দেখা করতে এসেছেন। বিনোদিনী মেকআপ তুলছেন, এক মাথা কালো চুল পিঠে ছড়িয়ে আছে। দরজা খুলতেই ঠাকুর, কি দেখলাম গো, আসল নকল সব এক হয়ে গেছে। তিনি বলছেন, বলো মা, গুরু হরি, হরি গুরু। তারপর সকলকে অবাক করে দিয়ে বিনোদিনীর মাথাতে হাত রেখে বললেন, মা তোমার চৈতন‍্য হোক। বিনোদিনী মা ডাক শোনেননি, কোনোদিন এমন অকপট মানুষ দেখেননি। সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল নটির। গিরিশের অনুপস্থিতিতে ঠাকুর গ্রহণ করলেন বঙ্গ রঙ্গমঞ্চকে এবং সমাজে ঘৃণার পাত্র নটীদের। আমার কথা গ্রন্থে বিনোদিনী লিখছেন, কতবার তিনি আমার অভিনয় দেখিতে আসিয়াছিলেন আমি জানি না, তবে বক্সে মাঝে মাঝে আমি তাহার সহাস্য বদনখানি দেখিতে পাইতাম। অভিনয় শেষ হইলে আমি অফিস ঘরে উপস্থিত হইতাম। তিনি আমাকে দেখিয়া আনন্দে নৃত্য করিতে লাগিতেন। বলো মা, গুরু হরি, হরি গুরু। তারপর এই পাপ দেহকে স্পর্শ করিয়া আমার মস্তকে হাত রাখিয়া বলিতেন, মা তোমার চৈতন‍্য হোক। জীবন পাল্টে গিয়েছিল বিনোদিনীর। 1941 সালে যখন 78 বছর বয়সে দেহ রাখছেন, তখন তিনি রামকৃষ্ণময়। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের চৈতন‍্য দেন। জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় masarada, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।